Nadia জেলার সীমান্তবর্তী গ্রাম কেচুয়াডাঙ্গা। এখানে কি খুব কচু চাষ হতো? কচুডাঙ্গা থেকে কি কেচুয়াডাঙ্গা নাম হলো? জানতে ইচ্ছা হওয়ায় ক্ষেত্র সমীক্ষা শুরু করলাম। সীমান্তবর্তী গ্রাম হলেও যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো। রয়েছে বাজার, ব্যাংক, খেলার মাঠ, স্বাস্থ্যকেন্দ্র, স্কুল ইত্যাদি।
এটা তো অনেক দিনকার গ্রাম, তো এ সম্বন্ধে আমি ঠিক বলতে পারবো না। কারণ যে কেচুয়াডাঙ্গা গ্রাম কিভাবে হলো, মানে গ্রামটা নামটা কেন রাখা হলো, এইটা ঠিক তো আমার বলার কথা না।
হুম
কারণ আমার যারা সিনিয়র ছিল, আমার বয়স কত হলো, আমার 60 বছর হবে।
আমাদের ভালো জানা নাই, ওই
হুম
পুরাতন লোক বললে, যেমন করিমপুর নামটা কেন হলো
পুরাতন লোকদের কাছে সব জানা।
কেন হলো?
এটা ঠিক আমার জানা নেই দাদা, কেন হয়েছিল এটা তো ঠিক
মানে কোনোদিন প্রশ্ন জাগেনি কি?
না, প্রশ্ন জাগে না, নামটা কেন হলো।
মানুষের জীবনযাত্রার মান বেশ ভালো। গ্রামবাসীরা সরল জীবনযাপনে অভ্যস্ত। আচ্ছা, আপনি স্যার বলতে পারবেন এই কেচুয়াডাঙ্গা নামকরণটা কিভাবে হয়েছে?
ওটা আমাদের দাদুরা বলতে তো। কাঞ্চনডাঙ্গা থেকে কেচুয়াডাঙ্গা হয়েছে এটা শুনেছি, সে বহু যুগের কথা তো, ব্রিটিশ যুগের ব্যাপার। এই তো স্কুল আমরা প্রতিষ্ঠা করেছি, এই স্কুলটা আমরা নিজেরা প্রতিষ্ঠা করেছি।
স্কুলের নাম কি?
কেচুয়াডাঙ্গা বিধানচন্দ্র বিদ্যানিকেতন, এই যে দিয়ে আছে সাইনবোর্ড।
হুম হুম আচ্ছা, আর আপনার বাড়ি
হ্যাঁ, বাইরে এখানে এই বাজারে এই পাশে
কেচুয়াডাঙ্গাতেই? তাহলে হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানকার বসতি, এখানকার আমরা ওপার বাংলা লোক না।
চলুন, এই পথচারী কি বলতে পারবেন?
আপনি এটা কি করছেন?
হ্যাঁ, আপনি বলতে পারবেন কেচুয়াডাঙ্গা নামকরণ কি করে হয়েছে?
আমি বলতে পারবো, আমি কী করে জানবো?
কটা দেখ না, পুঁটি কটা আছে? হ্যাঁ, পুঁটি কটা আছে দেখ। ওইটা।
আমাদের এটা বহুত পুরাতন বাজার, ব্রিটিশ পিরিয়ডের বাজার। ব্রিটিশ আমলে আমাদের এই বাজারটার নাম ছিল কাঞ্চনডাঙ্গা। কাঞ্চনডাঙ্গা থেকে পরবর্তীতে নামকরণ হয় কেচুয়াডাঙ্গা। এটা আমাদের ব্রিটিশ আমলকার বাজার। এখানে ভৈরব নদী আছে পাশে। আগে বড় বড় জাহাজ আসতো এখানে। দোকানপাট তেমন ছিল না। বর্তমানে যে পরিস্থিতি আছে, আগের থেকে অনেক কম দোকান ছিল।
বলুন, আপনি জানেন কেচুয়াডাঙ্গা নামকরণ কি করে হয়েছে?
কিসের ক্যামেরা হচ্ছে? হ্যাঁ,
কেচুয়াডাঙ্গা নামকরণ কি করে হয়েছে বলতে পারবেন?
কেচুয়াডাঙ্গা নামকরণ কি হয়েছে আমি জানি না।
আগে ছিল কাঞ্চনডাঙ্গা।
এটা ছিল আগে কাঞ্চনডাঙ্গা, পরবর্তীতে কেচুয়াডাঙ্গা নামকরণ হয়।
কেচুয়াডাঙ্গার নামটা কেন হলো? ইংরেজরা তখন কেচুয়াডাঙ্গা নামটা ই করতে বলতে পারতো না, সেই জন্যে ওটা কে মানে কে কাচুয়াডাঙ্গা কাচুয়াডাঙ্গা বলতো।
দাদা, কাঞ্চনডাঙ্গা।
সেই থেকে কাঞ্চনডাঙ্গা হলো, কাঞ্চনডাঙ্গার থেকে আবার কেচুয়াডাঙ্গা হলো।